সংকটময় এক সময় পার করছে ইরান। দেশটির একত্রিশটি প্রদেশের প্রায় সবকটিতেই ছড়িয়েছে সরকার বিরোধী আন্দোলন। বিক্ষোভকারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘাতে বাড়ছে প্রাণহানির সংখ্যা, যার জেরে ইরানে সামরিক হামলার হুমকি দিচ্ছে আমেরিকা। মঙ্গলবার ইরানে এক ডলারের বিপরীতে প্রায় পনেরো লাখ ইরানি রিয়াল পাওয়া গেছে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। ইরানের এক রিয়াল বাংলাদেশের শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় টাকার সমান। দেশটিতে ডলারের বিক্রয় মূল্যে বাজার ও সরকারের বেঁধে দেয়া দামের মধ্যে রয়েছে ব্যাপক ফারাক।
Style feature, next level, Walton, side by side fridge.
এক কেজি চাল কিনতে দেশটিতে খরচ হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার ইরানি রিয়াল, এক লিটার দুধ ষাট হাজার, এক কেজির একটি মুরগি দুই লাখ চার হাজার আর এক কেজি গরুর মাংস কিনতে ছয় লাখ সাতাশ হাজার ইরানি রিয়াল খরচ করছেন সাধারণ মানুষ। মূল্যস্ফীতি যে আকাশ ছুঁয়েছে সেটা বোঝা যাচ্ছে বাংলাদেশি টাকায় এসব দাম রূপান্তরিত করার পর। ইরানে এক কেজি গরুর মাংস বাংলাদেশি মুদ্রায় কিনতে ব্যয় হবে দুই হাজার টাকারও কম। দেশটিতে এক কেজি পেঁয়াজের দাম পঁয়ত্রিশ হাজার ও আলু পাওয়া যাচ্ছে আটত্রিশ হাজার ইরানি রিয়ালে। ডলারের বিপরীতে রেকর্ড দরপতনে ইরানে গত ডিসেম্বরে এক মাসে মূল্যস্ফীতি বেড়েছে বাহান্ন শতাংশের বেশি। পণ্য আমদানিতে ভর্তুকি তিন গুণ বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার, যা আগের ত্রিশ লাখ ইরানি রিয়াল থেকে এক কোটিতে যাচ্ছে। বহু বছর ধরেই আমেরিকা ও পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত ইরান। কয়েক বছর কিছুটা শিথিল থাকার পর দ্বিতীয় দফায় ট্রাম্প ক্ষমতায় আসার পর বিধিনিষেধ আরও বেড়েছে। গত বছরের শেষ দিকে দেশটির ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞাও পুনর্বহাল করে ইউরোপের দেশগুলো। দেশটিতে বিক্ষোভ গড়িয়েছে দশম দিনে। পরিস্থিতির আরও অবনতির শঙ্কা করছেন বিশ্লেষকরা। তবে দুই হাজার বাইশ সালে মাশা আমিনীর মৃত্যুর মতো নজিরবিহীন পরিস্থিতি এখনও তৈরি হয়নি। বিক্ষোভ নিয়ন্ত্রণে আলোচনা, ভর্তুকি, বল প্রয়োগের মতো সব পদক্ষেপই নিচ্ছে মাসুদ পেজেশকিয়ানের প্রশাসন। তবে বিক্ষোভকে সম্বল করে আয়াতুল্লাহ খামেনির শাসনের অবসান ঘটানোর ডাক দিচ্ছে বিরোধীরা। ইরানের আন্দোলনের সমর্থন দিয়েছে চিরশত্রু ইসরায়েলও। তেল সমৃদ্ধ দেশটিতে ইসলামী নেতৃত্বের পতন হলে লোভনীয় সুযোগ সুবিধার কথা জানাচ্ছেন নেতানিয়াহু। এদিকে বিক্ষোভকারীদের বাঁচাতে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবিলা করতে হচ্ছে তেহরানকে।
The past, I think they're going to get.
Marjia Upama, one international desk.